ডিবি অফিসার, গোয়েন্দা অফিসার হারুনুর রশিদকে হাইকোর্ট থেকে বদলি করে দিয়েছে, কারণ সে 6 জন নেতা, ছাত্র নেতা, তাদেরকে ডিবি অফিসে নিয়ে তাদেরকে খাওয়ানোর ভিডিও, মানে টেবিলে বসে খাওয়া যায় সেই ভিডিও কে জানি তুলে ভাইরাল করছে। তো সেইটা মনে করেন ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে গা। ওইটা দেখে সবাই প্রতিবাদ করছে যে এটা একজন ডিবি পুলিশ অফিসার হয়ে একজন মানে এইভাবে খাওয়ানোর ভিডিও কি ভাইরাল করতে, মানে ভিডিও করতে হয় কি না, মানে এইটা মনে করেন সব জায়গায় ছড়িয়ে গেছে। তো সবাই প্রতিবাদ করছে। তো হাইকোর্ট থেকে এর জন্য হাইকোর্ট থেকে ডিবি অফিসার হারুনুর রশিদকে বদলি করে দিছে এখান থেকে। তো এটা করা ঠিক হয় না আসলে। হ্যাঁ, সে একজন সবাই চিনে, তাকে নাম করা একজন গোয়েন্দা পুলিশ হারুন রশিদ, সবাই চিনেন তাকে। তো এটা করা ঠিক না। ওইদিকে মানে ছাত্ররা যাতে মানে তাদেরকে মানে ডিবি অফিসে হেফাজতে রাখছে, তার মানে ছাত্র নেতা 6 জন আর কি, তারা যেন মিছিলে যোগ না দিয়ে, মানে ছাত্রদের মিছিল করার উৎসাহ যাতে না দিয়ে পারে, সেজন্য ওই 6 জন ছাত্রকে তারা ডিবি অফিসে নিয়ে আর কি রেখে দিছে আর কি, ওখানে আর কি। তো এর জন্য সবাই প্রতিবাদ করছে যে তাদেরকে মুক্তি দেওয়া হোক। তখন অন্যান্য উকিলরা হাইকোর্টে আপিল করেন, তারপরে তাদের মুক্তি হাইকোর্ট থেকে তাদের মুক্তি মানে মুক্তি আজকে ঘোষণা দিব আর কি, শুনানি দিব আজকে। তো তারা মুক্ত হয়ে যাব। 6 জন মানে 6 জন নেতা, তার মধ্যে একজন মেয়ে আছে। তো আর এদিকে মনে করেন ছাত্ররা যারাই মানে মাঠে নামে মিছিল করতে, সবাইকে গ্রেপ্তার করতেছে পুলিশ। তো আর এদিকে হাইকোর্টও শুনানি দিছে যে যাতে মিছিলে সুখবরই আছে যে যারা মিছিল করবো তাদের উপরে যেন গুলি না করা হয়। হাইকোর্ট থেকে অর্ডার দিয়ে দিছি, মানে তাদের উপর যেন গুলি করা না হয়, কারণ অনেক নিরীহ মানুষ এমন আছে যারা মনে করেন মিছিলে যোগ না দেয়, ছোটো ছোটো বাচ্চা, একটা শুনছি খবরটা শুনলাম একটা বাচ্চাও মারা গেছে এই পুলিশের গুলিতে। তো সেনাবাহিনী মনে করেন গুলি করে, সেনাবাহিনীর নিয়োগ করছে রাস্তায়, তারাও গুলি করে। তো এর জন্য সবাই প্রতিবাদ করছে, আর বড় বড় উকিল ব্যারিস্টার সবাই। তারপরে কালকে একটা খবরে দেখলাম নিউজে, একটা ছাত্রকে পুলিশে মানে পুলিশরা নিয়ে গাড়িতে তুলছি, মানে তাকে গ্রেপ্তার করছি। তখন অনেকগুলো আইনজীবী, তো সেটা ওই ঘটনাটা ঘটছে তাও কোর্টের সামনে। তবে সব আইনজীবীরা ঘেরাও করছে ইয়েরে পুলিশরে, যে আপনি বিনা অপরাধে তাকে কেন গ্রেপ্তার করলেন, তাকে কেন গাড়িতে তুলেন, তাদের নামান। মানে কিছুতেই তারা ছাড়বো না, পুলিশে ছাড়বো না, তারে ছাড়া যাবো না, সে মিছিল করছে, মানে সে হয়তো বা ইয়ের সাথে মানে ওই যে কি জানি রেলি মানে কোন জায়গায় যেন আগুন ধরেছে, সেই মানে সেই আগুনের মানে সে বুঝি দায়ী আছে বা সে সাথে আছে, সেজন্য তাকে আর কি মানে যতই যারাই মিছিল করুক না কেন, যত ছাত্র সবারই ধরে নিয়ে যায়, শুধু ধরে ধরে নিয়ে মানে গ্রেপ্তার করি। তো সেজন্য উকিলটা ই করছি, মানে উকিলটা যে ওখানে ছিল হয় কোর্টের সামনে, সব মানে অনেক উকিল সবাই ঘেরাও করছে পুলিশ কি পুলিশের গাড়ি ঘেরাও করে তাকে ছুটিয়ে ছাড়ছে, মানে বলছে তাকে বের করে, মানে জোর করে সে ভাই দেখলে পরে মানে জোর করে তারা টাইনে হ্যাঁচড়ে মানে বের করছে এই পুলিশের গাড়ি থেকে। তারপর পুলিশ হ্যাঁ উকিলরা তাই মুক্ত করে দিছে ওই ছাত্রটাকে। বলছে তাকে কেন গ্রেপ্তার করতেছেন, তারা প্রতিবাদ করছে সবাই, কেন তাকে গ্রেপ্তার করতেছে, তার তো কোনো অপরাধ নাই, সে মিছিল করছে, এটা মিছিল তো একটা নাগরিক দায়িত্ব, মিছিলে সবাই যোগ দিতে পারে, তারা তো কোনো অন্যায় করতেছে না, এখানে তো কিছুই করে নাই, তারা কেন শুধু শুধু গ্রেপ্তার করতেছেন? মানে উকিলরা অনেক প্রশ্ন করছে, পুলিশরা তো থতমত খেয়ে গেছে, মানে প্রশ্নের উত্তর দিতে পারতেছে না। তো অনেক পুলিশের সাথে মানে অনেক অনেক উকিল আসলে সেখানে তর্ক বিতর্ক, তো অনেকক্ষণ তর্ক বিতর্ক হয়েছে, সবার সাথে ঝগড়াঝাটি হয়েছে। তারপরে ওই এটা এসে পরে ওই ছেলেটাকে মুক্ত করে দিছে, তা ছেড়ে দিছে, সে গাড়ি থেকে বের করে দিছে ওই ছাত্রটাকে। তো এইভাবে যদি সব উকিল ব্যারিস্টার বা পৃথিবীর সবাই যদি একবার মানে এক পাশে দাঁড়ায়, তাহলে আর দেখবেন ছাত্রদের গ্রেপ্তার করতে পারবো না। আগে তো মনে করেন শিক্ষকরা মাঠে নামে, এখন শিক্ষকরাও মাঠে নামতেছে। আবার একটা শুনলাম একটা শিক্ষককে ক্যাম্পাস থেকে ধরে নিয়ে ক্যাম্পাসে গিয়ে মারধর করছে। কারণ একজন শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, যিনি শিক্ষা দেয়, ভালো শিক্ষা দেয়, একটা ছাত্রকে ভালো দিকে নিয়ে যায়। একজন বাবা মায়ের পর গার্জেন হচ্ছে শিক্ষক। একজন শিক্ষক ছাত্রদেরকে ভালো শিক্ষা দেয়, ভালো সব কিছুতে তাকে ভবিষ্যতের জীবন উজ্জ্বল করার জন্য করে দেয়। সেই শিক্ষককে যদি গ্রেপ্তার করে পুলিশ বিনা অপরাধে, তাহলে তো মনে করেন কি বাংলাদেশে তো আমরা <clears throat> স্বাধীন মানে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে সবাই জানি, কিন্তু এখন তো আমরা স্বাধীন না। বাংলাদেশে এখনও কোনো স্বাধীনতা নাই, যেখানে রাস্তায় বের হলে পুলিশে ধরে যুবক ইয়াং ছেলেরা রাস্তায় বের হলে তাদের ভাবে যে সে মিছিলে ছিল, সে আন্দোলনকারী। মানে যারা ধরেন এরকম করা ঠিক আসলে সব কিছু একজন, আর পুলিশের নিয়ম আছে, একটা নিয়ম কানুন আছে যে মামলা কেন পুলিশ ধরবে কেন, তার বিরুদ্ধে যদি মামলা থাকে মানে ওয়ারেন্ট থাকে তখন তাকে পুলিশ ধরে, কিন্তু সব ছাত্রদের ধরে নিয়ে যাইতেছে। কি অবস্থা বাংলাদেশে, কী যে হচ্ছে আমি মানে খবর শুনতে শুনতেই একেবারে মানে মনটা খুবই খারাপ, অনেকেই খারাপ হয়ে গেছে। আর প্রবাসীরা তো অন্য ছেলে প্রবাসীরা তো রাস্তায় নেমে মিছিল করতেছে, ওরা শুধু মিছিল করতেছে। সৌদি আরব তো একবারে তোলপাড় বানায় লাইছে মিছিল করে, কারণ সৌদি আরবে অনেক প্রবাসী আছে, বাঙালি প্রবাসী।
সব দিকে। তারপর ওইদিকে ইউরোপ কান্ট্রিতে ইটালিতে দেখলাম, ইটালিতেও সব বাঙালিরা মিছিল করতেছে। কারণ বিদেশে তো নিয়ম নাই, কিন্তু তারপরও তারা নিজের জীবনের রিস্ক নিয়ে তাদের হয়তো চাকরি হারাতে পারে বা দেশেও পাঠাই দিতে পারে, সব কিছু রিস্ক নিয়ে দেশের জন্য তারা মিছিল করতেছে। তো এদের বিদেশে কোনো নিয়ম নাই, তারপরও তারা মিছিল করতেছে। এখন সবাইকে আর কি বিদেশি মানুষকে বলতেছে যে মিছিল করেন কেন, সবাই জিজ্ঞেস করে আপনারা মিছিল করেন কেন, তখন বলে যে হ্যাঁ বাংলাদেশের কথা। তখন যে বাংলাদেশে এরকম এরকম ছাত্রদের উপর অত্যাচার করতে, হ্যাঁ বাংলাদেশটা যে কবে ঠিক হইব ভালো লাগে না, মানে কি যে সব কিছু মানে যেমন উল্টা পাল্টা উলট পালট হয়ে গেল সব কিছু। প্রধানমন্ত্রী সে যদি শুরু থেকে তাদের দাবিটা মেনে নিত তাহলে আর এত হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, হত্যা কিছুই ঘটতো না, সব কিছু ঠান্ডা থাকতো। কি জানি না এখন সামনে কি হতে চলতেছে, মানে মনটা খুবই খারাপ দেশের প্রতি, রাতে ঘুম আসে না, মানুষের কথা চিন্তা, মানে যখন ইউটিউবে আসি, নেট খুললে ফেসবুকে ঢুকি, শুধু এগুলোই দেখি। মানে নিজে এখন আমারও মন চায় প্রতিবাদ করতে, <laughs> মজা আমিও মিছিল করি মাঠে নামতে, মানে মেয়ে হয়ে কিছু তো করতে পারতেছি না, মেয়েরা যেহেতু প্রবাসী থাকি, আবার প্রবাসী থেকে কি করব বলেন, তো মেয়েরা তো আর মিছিল করতে পারে না, ছেলেরা তো ঘরে বসে থাকতেই পারে না, তারা তো মনে করেন প্রতিবাদ করতেছে করতেছি। এখন আমরা বিদেশ থেকে বা বিদেশে যারা থাকে ছেলেরা কিছুই করতে পারবো না, এখানে মিছিল করেও কোনো লাভ নাই, কি আর করা, সরকারের বদনাম হবে আর সবাই ভাবে যে বাংলাদেশের সরকার ভালো না, বিদেশের মানুষরা এটাই ভাবে যে বাংলাদেশে আর তোমাদের বাংলাদেশের সরকার এমন। এখন সরকারের মনে করো সরকারের সাথে তো আর সাধারণ জনগণ পারবো না, তাদের ক্ষমতা বেশি, আর এখন বর্তমানে যার ক্ষমতা বেশি সেই সব কিছু। আমরা যত প্রতিবাদ করি সবার তো জেলখানায় নিয়ে ঢোকায় বসায় রাখতেছে। কতদিন করবো এরকম মানুষ প্রতিদান, কতদিন আর মিছিল করব, একদিন তো সব শেষ হয়ে যাব। কিন্তু যারা জেলে গেছে তারা তো কতদিন জেল খাটবো বা তাদের মুক্তি হবে কিনা তাও জানি না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।